আমার নাম রবিন, রবিন খান। আমার বাসা হচ্ছে পশ্চিমা কুট্টাকরপাড়া। আমার শাশুড়ি আজ কয়েকদিন যাবৎ অসুস্থ ছিলেন। আমি কয়েকটা হসপিটাল এবং ক্লিনিকে নিয়ে গিয়েছি, ওখানে ভালো কোনো পরিবেশ পাইনি এবং ভালো কোনো সেবা পাইনি। অতঃপর খুব খারাপ অবস্থা হওয়াতে আমি বুরো হসপিটালে ডক্টর মুখলেসুর রহমান সাহেবের শরণাপন্ন হই। এখানে আসার পরে উনি যে টেস্টগুলো দিয়েছে, এখানে আমার শাশুড়ির অ্যাকচুয়ালি যে প্রবলেমটা আমি পেয়েছি, দেখা গিয়েছে এখানে নিউমোনিয়া প্লাস ব্লাডে ইনফেকশন প্লাস এই সাইডে পানি, ফুসফুসে পানি চলে গিয়েছিল। খুব মুমূর্ষু অবস্থায় আমি বুরো হসপিটালে নিয়ে আসি। এখানে অনলি দুই দিন সেবা দেওয়ার পর আল্লাহর অশেষ মেহেরবানিতে এত সুন্দর সেবা পেয়ে আমার শাশুড়ি এখন অনেক সুস্থ। এখানে আছে এনআইসিইউ, শিশু নবজাতক শিশুদের জন্য খুবই সুন্দর একটা পরিবেশ। আমি ব্যক্তিগতভাবে এনআইসিতে গিয়েছিলাম, ল্যাবে গিয়েছিলাম, হাসপাতালের প্রত্যেকটা জায়গায় আমি পরিদর্শন করেছি। আমার কাছে খুবই ভালো লেগেছে যে টাঙ্গাইলের মতো একটা জায়গায় এত সুন্দর উন্নত মানের একটা হসপিটাল করা হয়েছে। আর এখানে আছে তিন তিনটি জায়গায় বিশুদ্ধ পানি সরবরাহ করার ব্যবস্থা। এখানে আছে চব্বিশ ঘন্টা নার্স সেবা, এখানে আছে চব্বিশ ঘন্টা ডাক্তার সেবা, আর এখানে আছে অ্যাম্বুলেন্স চব্বিশ ঘন্টা সেবা ব্যবস্থা। আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। খুব খারাপ অবস্থা থেকে অনলি চার পাঁচ দিনের মধ্যে আমার শাশুড়ি মা টোটালি এখন সুস্থ। আজ আমরা চলে যাচ্ছি। আমি দোয়া করি এই হসপিটালের জন্য, হসপিটালের ওনারের জন্য। হ্যাঁ, প্রত্যেকের কাছে খুবই সুন্দর একটা সেবা পেয়েছি। আমি খুবই খুশি, আমি সন্তুষ্ট। এই হসপিটালের সব কিছুই খুবই অত্যাধুনিক এবং বিশ্বমানের হসপিটাল করেছে তো টাঙ্গাইলের মতো একটা জায়গায়। আমি খুবই হ্যাপি। এই হসপিটালে আসুন, আপনারা আসুন, যত মুমূর্ষু অবস্থায় থাকুক আপনার রোগী, আপনি এখানে আসুন। এখানে আসলে আপনি ভালো একটা সেবা পাবেন আমি আশা করি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।